ডাক্তার না থাকায় আমার ইনডোর ভর্তি রোগী খুবই কম, কিন্তু পার্মানেন্টলি ট্রিটমেন্টের জন্য, অবজারভেশনের জন্য একজন ডাক্তার না থাকায় আমরা কিন্তু রুগী ভর্তি নিতে পারছি না এবং রুগী নিজেও কার ভরসায় থাকবেন, রুগী নিজেও ভর্তি থাকছেন না।
এখানে অনেক ঘাটতি আছে, ডাক্তার নাই, ফার্মাসিস্ট নাই, মেডিকেল টেকনোলজিস্ট নাই, নার্স নাই, হ্যাঁ, সব মিলে এখানে জনবলের প্রচুর ঘাটতি। এগুলো দ্রুত নিরসন করার দরকার।
প্রতি সপ্তাহে ডাক্তার থাকার কথা, কিন্তু সপ্তাহে একজন ডাক্তার আসে। এতে রেলওয়ে কর্মচারীদের ভীষণ অসুবিধা হয়। এছাড়াও ইনডোর সম্পূর্ণরূপে বন্ধ।
আমরা রেলের স্টাফ বাইরে চিকিৎসা নিতেছি, আমাদের এখানে ডাক্তার কম, অনেক কিছুই ঘাটতি আছে। এই ঘাটতিটা পূরণ হলে আমরা ট্রিটমেন্টটা ভালো পাবো।
মুখথুবড়ে পড়েছে লালমনিরহাট রেলওয়ে হাসপাতাল। একসময় রেলওয়ে কর্মকর্তা, কর্মচারী ও স্থানীয় রোগীদের ভিড়ে মুখরিত থাকত ৩২ শয্যা বিশিষ্ট লালমনিরহাট রেলওয়ে হাসপাতাল। কিন্তু দীর্ঘদিন অবহেলা ও অযত্নে পরিত্যক্ত থাকায় এই হাসপাতালের চিকিৎসা সেবার মান বর্তমানে বেহাল দশায় পরিণত হয়েছে। উন্নত চিকিৎসা বা বৈজ্ঞানিক কোনো যন্ত্রপাতি না থাকায় বেসরকারি হাসপাতালের দিকে ঝুঁকছে রোগীরা। ফলে চিকিৎসায় এক প্রকার বাড়তি খরচ করতে হচ্ছে রোগীদের। এই বিষয়ে খোঁজ নিয়ে জানা গিয়েছে, সপ্তাহে সামান্য কিছু রোগী হাসপাতালটির বহির্বিভাগে চিকিৎসা নিতে আসেন এবং ইনডোরের অবস্থা খুবই শোচনীয়। বর্তমানে ইনডোর চিকিৎসা সেবা বন্ধের উপক্রম হয়ে এসেছে। আউটডোর ও জরুরি চিকিৎসা সেবা চালু থাকলেও সেটি চলে নামে মাত্র। ৩২ শয্যা বিশিষ্ট এই হাসপাতালটিতে মাঝে মধ্যে দু একজন রোগী ভর্তি হন। রেলওয়ের কর্মকর্তা, কর্মচারী ও স্থানীয়রা এই বিষয়ে জানায়, লালমনিরহাট রেলওয়ে হাসপাতালে চিকিৎসক ও জনবল সংকটের কারণে তাদের এই হাসপাতালের বাইরে গিয়ে চিকিৎসা সেবা নিতে হচ্ছে। এমন পরিস্থিতির জন্য ভবন সংকট, চিকিৎসক ও জনবল সংকটকে দায়ী করছেন তারা। এমতো অবস্থায় অবিলম্বে জনস্বার্থে হাসপাতালের সমস্যাগুলো সমাধানের জন্য সরকারের হস্তক্ষেপ কামনা করেন। হাসপাতাল সূত্রে জানা যায়, ৩২ শয্যা বিশিষ্ট হাসপাতালটি নারীদের জন্য ১০টি ও পুরুষদের জন্য ২০টি বেড রয়েছে। সেই সাথে কর্মকর্তাদের জন্য ২টি বেড রয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায়, হাসপাতালটিতে চিকিৎসক রয়েছে মাত্র একজন, সিনিয়র স্টাফ নার্স রয়েছে মাত্র একজন ও অন্যান্য কর্মচারী রয়েছে তিনজন। হাসপাতালে নেই একজন রোগীও। কর্মরত নার্সের সঙ্গে কথা বলে জানা যায়, হাসপাতালে বর্তমানে একজন রোগী ভর্তি রয়েছে, তাও আবার তিনি নিজ বাড়ি থেকে এসে চিকিৎসা সেবা নিচ্ছেন। ব্রিটিশ আমলে নির্মিত এই হাসপাতালের ভবনের ছাদ ও ওয়ালে ফাটল ধরেছে ইতোমধ্যে।
জানালা দরজার অবস্থাও তেমন ভালো না। পাকা ছাদ বিধ্বস্ত, ইটের ফাঁকে ফাঁকে আগাছায় ভর্তি। এগুলো যেন দেখার কেউ নেই। হাসপাতালের ভবনের ভেতরে বা বাইরের পাশ দিয়ে চলতে গেলেও গা শিউরে ওঠে। দেখে মনে হয় ভুতুড়ে একটি বাড়ি। পরিত্যক্ত ও বিধ্বস্ত মেডিকেল ভবনে অনেকটাই জীবনের ঝুঁকি নিয়েই কয়েকজনকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য বসে থাকতে দেখা গিয়েছে। শুধুমাত্র রেল কর্তৃপক্ষের রক্ষণাবেক্ষণ ও গুরুত্বের অভাবে মেডিকেল সেক্টরটির এমন অবস্থা বলে জানিয়েছেন স্থানীয়রা। এদিকে লালমনিরহাট কেন্দ্রের senior staff nurse Roksana Begum 45 গণমাধ্যম কর্মীদের বলেন, মেডিকেলটি সচল থাকা অবস্থায় রোগী প্রচুর আসত। এখন চিকিৎসক নেই, তাই রোগীও আসে না। অথচ যত জায়গা আছে তাতে 100 শয্যা বিশিষ্ট হাসপাতাল করা সম্ভব। এটি সচল করা গেলে রেলওয়ের কর্মকর্তা এবং কর্মচারীদের পাশাপাশি এ জেলায় হাজার হাজার মানুষের চিকিৎসা সেবা দেওয়া সম্ভব হবে। হাসপাতালটিকে সচল করতে সরকারের কাছে দাবিও জানান তিনি। আরেকদিকে মেডিকেল টেকনোলজিস্ট রেডিওগ্রাফিতে কর্মরত হুমায়ুন কবির, বয়স 40 বছর, তিনি বলেন, যখন মেডিকেলের কার্যক্রম ভালো ছিল ঠিক সেই সময় অধিকাংশ রোগী ঔষধের জন্য ও প্রাথমিক চিকিৎসার জন্য আসতেন। বর্তমানে ইনডোরের চিকিৎসা সেবা নেই বললেই চলে। হাসপাতালটিতে কার্যকর স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে জরুরি ভিত্তিতে আধুনিকায়ন করা প্রয়োজন। Bangladesh railway Lalmonirhat divisional medical officer doctor Mahfuz Iftekhar Bhuiyan বলেন, এই হাসপাতালটি ব্রিটিশ আমলের মঞ্জুরিকৃত পথগুলো ঢেলে সাজানো দরকার। এতে সরকারের স্বাস্থ্যসেবা দেওয়ার যে মূল লক্ষ্য তা বাস্তবায়ন হবে। চিকিৎসক ও জনবল সংকটের কারণে হাসপাতালের চিকিৎসা সেবা অনেকটাই ক্ষতিগ্রস্ত। এমতো অবস্থায় অনতিবিলম্বে জনস্বার্থে হাসপাতালের সমস্যাগুলো সমাধানের জন্য সরকারের হস্তক্ষেপ কামনা করেন তিনি। অপরদিকে বাংলাদেশ রেলওয়ে লালমনিরহাটের ডিভিশনাল ম্যানেজার লিয়াকত শরীফ খান সাংবাদিকদের বলেন, জনবল বাড়ানোর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রতিবেদন পাঠানো হয়েছে এবং প্রয়োজনীয় জনবল পেলে হাসপাতালটি সচল হয়ে উঠবে। স্বাস্থ্যসেবা সুনিশ্চিত করতে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা চালিয়ে যাচ্ছি। কিছুদিনের মধ্যেই জনবল সংকট ও বর্তমান সমস্যাগুলো সমাধানের বিষয়ে কর্তৃপক্ষ গুরুত্বের সঙ্গেই দেখবেন। Anisul Islam Rajib, UTV online desk, Lalmonirhat.